সান্ত্বনা শুধুই মিথ্যে বাণী, সন্তান হারা মায়ের আর্তনাদে ভারী পুরো হাসপাতাল।
আজকে সকালে আমার ছেলে আমার লগে কথা বলছে রে, আমার নাতি আমার বউ সবাই কথা
গোপালপুরে গোপালগঞ্জে যাইতে নিয়েছিল ওই সময়।
ওই আমি ছিলাম আমার বড় ছেলের কাছে।
মধ্যবয়সী আমেনা বেগমের এক মেয়ে ও নাতি মারা গেছেন, অপর মেয়েও জীবন মৃত। মিটফোর্ড হাসপাতালের মেঝেতেই মরদেহগুলো খোঁজ নিতে ছুটে আসছেন স্বজনরা। নিথর দেহ দেখে বুক ফাটা আর্তনাদে মূর্ছা যাচ্ছেন কেউ কেউ। স্বজনরা জানান, এক আত্মীয়ের কুলখানিতে যোগ দিতে তারা যাচ্ছিলেন জুরাইন থেকে গোপালগঞ্জ।
ওরা নাকি শনিয়ারকা থেকে আইসা গোপালগঞ্জে যাইতে নিছিল, তখন নাকি বলে বড় গাড়ি পিছন থেকে ধাক্কা দিছে।
আমার তিন মাইয়া ছিল, এক মাইয়া দেখছি আর আমার ওয়াইফ ছিল, নাতি একবার দেখি না।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল এগারোটার খানিক পর টোল প্লাজায় অপেক্ষমান ছিল একটি মোটরসাইকেল, একটি মাইক্রোবাস এবং একটি প্রাইভেট কার। এ সময় দ্রুতগামী একটি বাস পেছন থেকে সজোরে ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় যানগুলো। মোটরসাইকেল থেকে ছিটকে পড়েন নারী ও শিশু। আহতদের উদ্ধার করে মিটফোর্ড হাসপাতালে নেয় সেনাবাহিনীর একটি দল। পরে ছয়জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহতদের সেবার ব্যবস্থা করা হয় দুই হাসপাতালে।
আর্মি গাড়ি দিয়ে আনছে, আনার পরে যে একজন করে নামাইলাম, এই অবস্থা, একজন অবস্থা একজন খুবই অবস্থা খারাপ, আর পাঁচজনই চিল্লা চিল্লা মানে স্পট ডেড আর কি।
তো বাইকে একটা বাচ্চা মারা গেছে আর একজন মহিলা ছিল, উনি প্রচুর অসুস্থ হয়ে গেছে আর কি। আর মনে হয় আপনার মাইক্রোতে যারা ছিল এর মধ্যে চারজন আহত আর তিন আর চারজন মারা গেছে।
আবদুল্লাপুর কুচিয়াপাড়া এলাকায় ঘটনাটি ঘটে, টোল প্লাজা এলাকা থেকে। ওইখান থেকে প্রশাসন নিয়ে আসলে আমরা এখানে ডিউটি ছিলাম। আমরা এখানে যারা আহত ছিল তাদের হসপিটালে ভর্তি করছি এবং নিহত যারা তাদের পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে আর।
দুর্ঘটনার কারণ ও ঘাতক বাসের চালককে ধরার চেষ্টা হচ্ছে বলে জানান পুলিশ কর্মকর্তারা।